আজ রবিবার পনেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। বর্তমানে সূর্য কিন্তু আপনার মিত্র গ্রহের ক্ষেত্রে নয়, অর্থাৎ সূর্য বর্তমানে তুলা রাশিতে অবস্থান করছে। তুলা সংক্রান্তি ঘটিয়ে নভেম্বর মাসের ষোলো তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবেন, আবার বুধাদিত্য যোগ তৈরি করবেন। তাহলে সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো এ সময় সাহস পরাক্রমে প্রত্যেকের ক্ষেত্রেই কিছুটা ঘাটতি, কনফিডেন্স লেভেল লো থাকা, ভাইটামিনের প্রবলেম হওয়া, এগুলি কিন্তু পরিলক্ষিত আমরা করতেই পারি। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, আর নাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আর নভেম্বর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শুক্রের শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু গুরু উচ্চস্থ হয়েছেন, শনি বক্রী থেকে মার্গী হবে, গুরু মার্গী থেকে বক্রী হবে, একাধিক সংযোগ তৈরি হচ্ছে নভেম্বর মাসে। অলরেডি মান্থলি রাশিফল আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি সিংহ অর্থাৎ মুন সাইন যাদের leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ সুখ দুঃখ মিলিয়েই কিন্তু জীবন, তাহলে মাত্রা অতিরিক্ত দুঃখের বশবর্তী হয়ে নিজের জীবনকে যেন নষ্ট করবেন না। কথায় আছে, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কোনো স্থানে ভ্রমণ যদি আপনারা করেন সেটি ক্লান্তিকর এবং মানসিকভাবে চাপপূর্ণ কিন্তু প্রমাণিত হতেই পারে। তবে বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান কিন্তু আপনাদের প্রাপ্তি অবশ্যই হয়ে যেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টাও আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন।